কৌশিকী অমাবস্যায় রামপুরহাট স্টেশনে বিজেপির সেবামূলক কর্মসূচি। কৌশিকী অমাবস্যা উপলক্ষে বীরভূম জেলার রামপুরহাট স্টেশনে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে অনুষ্ঠিত হলো এক মানবিক সেবামূলক কর্মসূচি। প্রতি বছরই কৌশিকী অমাবস্যার সময় বিপুল সংখ্যক ভক্ত ও সাধারণ মানুষের ভিড় জমে রামপুরহাটে। ভিড়ের চাপে মানুষ যাতে স্বস্তি পায়, সেই উদ্দেশ্যে এদিন রামপুরহাট নগর মণ্ডলের পক্ষ থেকে যাত্রীদের মধ্যে পায়েস ও পানীয় জল বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম জেলা বিজেপির সভাপতি ধ্রুব সাহা। তার সঙ্গে ছিলেন একাধিক বিজেপি কার্যকর্তা ও কর্মীবৃন্দ। সকলে মিলে মানুষের হাতে তুলে দেন বাটিতে করে পায়েস ও ঠান্ডা পানীয় জল। মানুষের পাশে দাঁড়ানোই রাজনীতির প্রকৃত ধর্ম, এই বার্তাই এদিন পৌঁছে দিতে চাইলেন বিজেপি নেতৃত্ব। যাত্রী ও ভক্তরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। অনেকেই বলেন, এই ধরনের সেবামূলক কর্মসূচি তাদের ভ্রমণকে অনেকটাই সহজ করে তোলে। কৌশিকী অমাবস্যার শুভ দিনে ভক্তদের সেবায় বিজেপির এই পদক্ষেপ সাধারণ মানুষের মধ্যে প্রশংসার যোগ্য হয়ে উঠেছে। Bureau report, Tarapith TV.
বীরভূমের মল্লারপুরের বাহিনা মোড়ে নতুন রূপে পথ চলা শুরু করলো জিৎ স্টোরের একই ছাদের তলায় the sugar and spice. এখানে পাবেন জন্মদিনের সমস্ত আয়োজন একসাথে, কেক, বেলুন, সাজসজ্জার সমস্ত সামগ্রী। আমাদের মুখরোচক খাবারের তালিকায় chicken barbecue, chicken Alaska, peri peri chicken, chicken salami, veg cheese burger, chicken pizza, chicken corn roll, veg patties, chicken patties, paneer patties, butter chicken burger, chicken spicy chicken burger. কেকের বিশেষ কালেকশনও রয়েছে। পাচ্ছেন red velvet, mango malai, rajbhog, strawberry queen, butterscotch, raspberry, Valencia. এখনই চলে আসুন the sugar and spice. স্বাদের নতুন জগতে আপনাকে স্বাগত।
কি কি পাবে যারা আসবে?
Chicken barbecue, chicken hot dog, chicken pizza, burger, bread, তারপরে পেস্ট্রি, বার্থডে কেক, এসব।
যাদের হ্যাপি বার্থডে, বার্থডে যাদের থাকবে, তারা কি কি পাবে এখানে এলে, কি কি?
সবই পাওয়া যাবে, বার্থডে যত আছে সবই পাওয়া যাবে।
আমাদের তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে যদি এসে নাম করে, কি কি অফার?
ডিসকাউন্ট থাকবে।
ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, বীরভূম। যোগাযোগ করুন six two nine seven six two six nine four one, এছাড়াও seven zero two nine six zero six seven six eight এই নাম্বারে।